আমরা যাচ্ছি মার্কেটে, তা আবার এখানে বসলাম এই মাঠ, এই মাঠের পাশে বসে আছি। যাবো এবার একটু পরে, একটু পরে যাব, বসে আছি এখানে।
এই মাঠের পাশে বসে রয়েছি, এপারে যাবো, একটু পরে যাব, বসে আছি।
এই দেখো আমার হাতে ব্যাগ, এই যাচ্ছি এবার, বেরোচ্ছি, যাচ্ছি বাজারে, যাচ্ছি এবার মার্কেট।
হ্যাঁ
চলো মার্কেটে বেরিয়ে পড়েছি। মার্কেটে দেখো কুয়াশা কুয়াশা না,
হুম
কুয়াশা কুয়াশা না। দেখো এই পাশে ধানটা পেকেছে আর এই পাশে ধানটা পাকেনি, মেঘ মেঘ করেছে, কুয়াশা। দেখো অনেকটা পথ কিন্তু এখনো যাচ্ছি, এই অনেক পথ, দেখো কত দূর, সে ওই মাঠ থেকে আসতেছি। আর এই পাশে দেখো ধান বাগানে ধান বাগান, চারিদিকে ধান বাগান। এখন কিন্তু অনেক দূর পথ যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে, দুজন যাচ্ছি। আর এই গাছ কিন্তু আছে, এই গাছটা, এই গাছটা যার নজর লাগবে সেই গাছটা কোমরে বাঁধলে তার কোনোদিন কেউ কেউ কাউকে তখন নষ্ট করতে পারবে না।
হ্যাঁ, কেউ নষ্ট হলে
চলে এসেছি সেই বাঁশ বাগান ধারে, এবার যাচ্ছি। তাও এখন অনেকটা পথ, এখন অনেক পথ, অনেক পথ।
বাঁচবে।
দেখো ফাইলানি ও এসে গেছি রাস্তায়, পাকা রাস্তায়। এবার যাচ্ছি বাজারে গিয়ে তোমার দেখা হবে।